নমস্কার, আপনারা দেখছেন Royal Tech Bangla. Royal Tech বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর উঠে আসছে, আমি পদত্যাগ করতে রাজি। সাংবাদিক বৈঠকে এ কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? হঠাৎ কেন এমন সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের?
আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি।
বৃহস্পতিবারও মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে রাজি হলেন না জুনিয়র চিকিৎসকেরা। সরাসরি সম্প্রচার ছাড়া কোনো মতেই তারা বৈঠকে বসবেন না বলে জানিয়েছেন চিকিৎসকেরা। অন্যদিকে দুই ঘন্টা বসে থাকার পরে সাংবাদিকদের মুখ্যমন্ত্রী জানান, আমার অনেক অপমান হয়েছে, মামাটি সরকারকে নিয়ে অনেক কুৎসা রটেছে, সব মেনে নিয়েছি। মানুষ বোঝেননি, মানুষ শুধু বিচার চেয়েছিলেন, কিন্তু বোঝেননি এতে রং লাগানো আছে। আমি পদত্যাগ করতেই রাজি।
যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে, মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার।
মুখ্যমন্ত্রী পদ নিয়ে আমি বসে থাকতে চাই না, আমি শুধু মানুষের ভালো চাই। এছাড়াও জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী জানান, আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি, কালও করেছিলাম, ভেবেছিলাম আজ হয়তো জট কেটে যাবে, কিন্তু তা হলো না। লাইভ স্ট্রিম সম্ভব নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বৈঠকে লাইভ করা যায় না। খোলা মনে আলোচনা করতে চেয়েছিলাম, হলো না। আমি পনেরো জনকে ডেকেছিলাম, কিন্তু ওরা চৌত্রিশ জন এসেছে, তাতেও আমার কোনো আপত্তি ছিল না। দুই ঘন্টা দেরিতে এসেছে, অনেকে আবার নবান্নের সামনে এসেও ফিরে গিয়েছে। আমি তাদের ক্ষমা করে দিয়েছি। ফোন নিয়ে সভাঘরে ঢোকা যায় না, আমি পর্যন্ত ঢুকি না। এছাড়াও চিকিৎসকদের কর্মবিরতির জন্য প্রায় সাতাশ জন মারা গিয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। এছাড়াও প্রায় সাত লক্ষ মানুষ স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন না, স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের যদি এই সংবাদটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।